আয়রা, চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়? ঈশান না আসলে আমি বার্থডে করব না।
চলো বাবা, সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, আসো।
আমি যাব না।
তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শাউট করে কথা বলবা না, মনে থাকে না।
আয়রা, হ্যাপি বার্থডে বন্ধু। তুমি কাঁদছো কেন?
কই না তো, কাঁদছি না তো।
ওয়েট, দেখো।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আসতে আমার ব্যথা লাগছে।
ওর দোষটা কি অনু? তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ?
আমার মেয়ে, আমার যা খুশি তাই বলবো, আপনি বলার কি? আর কেনই বা আসছেন এখানে?
কেউ না, আমি আর কখনো আসবো না। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে, শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে এলাম। ভালো থেকো ছোট্ট বন্ধু, আসি।
ঈশানকে যেতে দিও না প্লিজ, আমার হাত ছাড়ো।